আসসালামু আলাইকুম, Touch Of Sylhet থেকে আমি জালাল জয় সবাইকে এই মুহূর্তে লাইভে স্বাগতম জানাচ্ছি। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন, আমরা বিশেষ করে সিলেটের শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ লাইভ এই মুহূর্তে হাজির হয়েছি। সিলেটের নায়েরপুল এলাকায় হোটেল প্যারাডাইস ইন থেকে যুক্ত রয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের ব্যানারের যে ফটোগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন কোন কোন দেশ নিয়ে কিন্তু আজ শনিবার, ইতিমধ্যে শনিবার আমরা শনিবারে পা রেখে ফেলেছি। শনিবার সকাল 10 ঘটিকা থেকে বিকাল 5 ঘটিকা পর্যন্ত একটি বিশাল এডুকেশন এক্সপো হবে এবং এই এডুকেশন এক্সপোটি আগামীকাল করবে যারা স্কাইলার্ক বিডি ইন্টারন্যাশনাল, এবং তাদের এই এডুকেশন এক্সপোর মাধ্যমে আপনারা যে দেশগুলোতে শিক্ষার্থীরা আছেন যারা যেতে পারবেন, UK, USA, Australia, Canada, Finland, Denmark, Sweden, Ireland সহ এই দেশগুলোতে যারা যেতে চান, পাশাপাশি শুধু শিক্ষার্থীদের জন্য নয়, আপনারা যারা ওয়ার্ক পারমিট এবং ভিজিট ভিসাতেও যেতে চান তারাও কিন্তু আসতে পারেন। আমরা আমন্ত্রণ জানাচ্ছি স্কাইলার্ক বিডি ইন্টারন্যাশনালের সিলেটের ম্যানেজার, ডেপুটি ম্যানেজার যিনি আছেন সোহাগ তালুকদার বাইকে, এবং ওনার কাছ থেকে শুনবো কোন কোন সুবিধা নিয়ে ওনারা আজকে হাজির হবেন সকাল 10টায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। যদি বলতেন আগামীকাল, আজ তো হয়ে গেছে শনিবার, সকাল 10টায় শুরু হবে, সিলেটের শিক্ষার্থীদের জন্য কি কি সুযোগ সুবিধা নিয়ে আসছেন?
জি জি। আচ্ছা, সিলেটি শিক্ষার্থীদের জন্য প্রথমত বলবো যে এটা একটা বড় একটা গুড নিউজ। কারণ হচ্ছে বা আমি দেখতে পাই যে অনেক ধরনের প্রোগ্রাম হয়, বাট আমাদের ডিফারেন্টটা হচ্ছে যে অন্যগুলোর চেয়ে একই সাথে নিচে আপনার ভিজিট ভিসা কিংবা ওয়ার্ক পারমিট এবং আমাদের আইএলটিএস সেকশন, আর সবচেয়ে ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং পার্ট সেটা হচ্ছে আপনার ইউকেভি ইন্টারভিউ, যেটা এটা নিয়ে আমাদের স্যার কথা বলবেন।
আচ্ছা,
আচ্ছা, আগামীকালকে আমরা থাকছি সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত প্যারাডাইস ইনে। তো আমরা স্টুডেন্ট ভিসা বিশেষ করে UK, USA, Australia, Canada, Finland, Denmark, Sweden, Ireland এগুলো নিয়ে আপনার সাথে কথা বলবো এবং বিভিন্ন ধরনের অফার আছে আমাদের এখানে আসলে।
অফার যদি বলতেন কিরকম অফার দিচ্ছেন, অনেক দর্শক যারা যুক্ত হবেন।
ওকে, আমাদের এখানে হচ্ছে যেমন ফাইল ওপেনিং ক্ষেত্রে 50% ডিসকাউন্ট আছে, আর তাছাড়া আছে অন্যান্য অফার, এগুলো আমাদের পোস্টগুলোতে মেনশন করা আছে।
আচ্ছা,
আশা করি মোটামুটি সিলেটবাসী জানেন। আর হচ্ছে আরেকটা জিনিস, যেটা যেমন এই ধরনের এডুকেশনাল এক্সপোগুলোতে আসলে অনেকে বোর্ড ফিল করেন, সো এগুলো থাকবে না, এগুলো হচ্ছে না, কারণ হচ্ছে আমাদের এখানে বিনোদনের কিছু মাধ্যম আছে, গেমিং আছে, বিভিন্ন কন্টেস্ট আছে, ইনশাল্লাহ সবাই এনজয় করতে পারবেন।
সিলেটের বেশিরভাগ শিক্ষার্থীরাই বিদেশে যেতে আগ্রহী। আগ্রহের যে দেশগুলো রয়েছে তাদের মধ্যে কিন্তু ইউকে বেশি, তারপর হচ্ছে কানাডা, তারপর এখন আমেরিকাও আছে, ইউরোপ কান্ট্রিগুলো আছে।
কানাডা, হ্যাঁ, ইউরোপ কান্ট্রিগুলো। জি
তো লন্ডন, আমেরিকা, কানাডা ছাড়া ইউরোপেও কিন্তু সিলেটের অনেক ভাই বোনেরা আছেন। তো তাদের পরিবার পরিজনের অনেকেই দেশে থাকেন, তো তাদের উদ্দেশ্যে কি বলার থাকবে যে আগামীকাল আপনাদের ইভেন্টটুকু ভিজিট করার জন্য?
জি জি, হ্যাঁ ডেফিনেটলি। আর একটা জিনিস, যেমন ফ্যামিলি আছেন, কেউ সিঙ্গেল আছেন, বাকি ফ্যামিলি এখানে, তো ইউরোপ কান্ট্রিগুলোতে আমরা বেসিক্যালি জানি যে ডিপেন্ডেন্ট ফ্যামিলি মেম্বার্স নেওয়া যায়। সো এগুলো নিয়ে আমরা সব ধরনের তথ্য প্রোভাইড করবো সবার মধ্যে। যারা থাকবেন আমাদের সাথে ইনশাল্লাহ উপকৃত হবেন।
ধন্যবাদ সোহাগ ভাইকে। আমরা আরেকজনের সাথে কথা বলবো।
আর আমাদের স্কাইলার্ক একাডেমি নিয়ে আমাদের একটু রাফি স্যারের সাথে কথা বলবো।
একটু যদি বলতেন, আপনাদের আইএলস সেকশনও আছে, এই বিষয়টা কথা বলবো না?
জি স্যার কথা বলবেন। হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা কথা বলবো আরেকজনের সাথে এবং ভাইকে স্বাগতম জানাচ্ছি। প্রথমে আপনার পরিচয় এবং ডেজিগনেশনটা যদি একটু বলতেন।
জি, আমি হচ্ছি স্কাইলার্ক ইন্টারন্যাশনালের ইনস্ট্রাক্টর। সো আমরা আগামীকালকের এক্সপোতে যে জিনিসটা জেনে রাখতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা আইএলস একাডেমিক এবং জিটি কম্পিউটার বেসড আইএলস, তাছাড়া হচ্ছে ওআইটিসি, তারপর হচ্ছে ডুওলিঙ্গো, তারপর হচ্ছে পিটি কম্পিউটার বেস, এটাও এক ধরনের কম্পিউটার বেসড টেস্ট। সো এগুলোর উপরে আমাদের বিশাল ছাড় রয়েছে, 50% discount on spot admission. তাছাড়া আমাদের উল্লেখযোগ্য আরেকটা জিনিস হচ্ছে আমরা ইউকেভিআই ট্রেনিং কোর্স প্রোভাইড করে থাকি, যেটা হচ্ছে সিলেটে প্রথম আমরাই প্রোভাইড করতেছি। আমাদের ইউকেভিআই ইন্টারভিউ ট্রেনিং কোর্সে ওয়ার্ক পারমিট এবং স্টুডেন্ট ভিসা দুইটারই প্রিপারেশন দেওয়া হয়। অ্যান্ড আমাদের সাকসেস রেশিওটা খুবই হাই। সো কালকে যদি কেউ অন স্পট এডমিশন নেন তাহলে এই সবগুলো কোর্সের মধ্যে থাকছে 50% discount. On top of that অনেক ধরনের ভাউচার্স রয়েছে, গেম প্লে রয়েছে, বিভিন্ন ধরনের আকর্ষণীয় গিফটস রয়েছে আগামীকালকের অনুষ্ঠানে। সো আমি সবাইকে আমন্ত্রণ করব যেন আগামীকালকের যে মাল্টি ডেস্টিনেশনাল এক্সপো যেটা আছে, যেটা হচ্ছে প্যারাডাইস ইন ইয়েতে, সো সবাই যেন আসে আর কি, এবং একদিন ব্যাপী এই যে অনুষ্ঠান হচ্ছে সেখানে যেন সর্বোচ্চ যে বেনিফিট যেটা আছে সেটা যেন নিতে পারে।
আপনাদের স্কাইলার্ক বিডি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আগামীকাল যে এক্সপোটা হচ্ছে, ইন্টারন্যাশনাল এক্সপো, সেই এক্সপোতে আপনারা কেমন আশা করছেন, সিলেটি শিক্ষার্থীরা কিরকম সাড়া ফেলবে বলুন?
হ্যাঁ, আমাদের আগের এক্সপোগুলোতে অনেক বেশি মানুষ ছিল, so we are expecting more than 500 to 600 at a time. So ইনশাল্লাহ সিলেটের স্টুডেন্টরা স্পেশালি আইএলস বলেন বা ইংলিশ প্রফিসিয়েন্সি যে টেস্ট যেগুলো আছে, তাছাড়া হচ্ছে বিদেশগামী অনেক বেশি ইচ্ছুক। সো we are hopeful যে এখানে অনেক বেশি ফুটস্টেপ পড়বে এবং কালকেই দেখা যাবে কতজন মানুষ আসে আর কি।
আপনাদের এই যে কর্মকাণ্ডের এই বিষয়গুলো নিয়ে কাজ করে যাচ্ছেন, অনেক অভিভাবক রয়েছেন, অনেক অভিভাবক যারা দেখবেন, যাদের সন্তানকে এই বিভিন্ন দেশে পাঠানোর সিদ্ধান্ত নেবেন, এবং বিশেষ করে অনেক অভিভাবকরা আমরা দেখি এরকম ইভেন্টে আসেন, দেখে বুঝেন।
জি
আসলে অভিভাবকরা কিন্তু সবচেয়ে বড় একটা জিনিস।
জি জি
আমাদের অভিভাবকদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা আপনাদের পক্ষ থেকে?
জি, এক্ষেত্রে যেটা হয়, আমরা যখন বাইরে হায়ার স্টাডি ডেস্টিনেশনগুলো সিলেক্ট করি সেখানে কয়েকটা জিনিস বেশি ম্যাটার করে। একটা হচ্ছে যে আমাদের যে দেশে যাচ্ছি সেখানে আমাদের কি কি বেনিফিটস আছে। অনেকের আছে যে ওই দেশে গেলে আমাদের পিআরটা খুবই তাড়াতাড়ি পেতে পারবো, বা টিউশন ফিটা অনেক কম, বা রিলেটিভস আছে। সো অনেক ধরনের ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে আমরা ডিসাইড করি যে আমরা কোন দেশ হায়ার স্টাডিজের জন্য বাছাই করব। সো এখানে যেটা হচ্ছে, আগামীকালকে আমরা যেহেতু অনেক ধরনের দেশের স্টুডেন্ট ভিসার কাউন্সিলিং করে থাকি, let's say UK, USA, Canada, Australia, Denmark, Finland, তারপর হচ্ছে Ireland, Sweden, so Romania, Dubai. So অনেক দেশে যেহেতু আমরা করতে স্টুডেন্ট ভিসার প্রসেসিং করে থাকি, so we have a lot of option. So ওনারা কী করতে পারবেন, আমাদের আলাদা আলাদা ডেস্ক আছে। সো এক এক দেশে এক একটা ডেস্কে এক একটা দেশ নিয়ে কথা বলা হবে। সো ওনারা একই ছাদের নিচে অনেকগুলো অপশনকে কম্পেয়ার করে দেখতে পারবেন which one is going to be their perfect match for them.
অবশ্যই, এবং এখানে আসলে আপনারা যেই সবচেয়ে বড় সুযোগ সুবিধা হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে Ireland, Sweden, Denmark, Finland, Canada, Australia, USA, UK, যে দেশগুলোতে স্টুডেন্ট কনসালটেন্সির প্রতিনিধিরা রয়েছে বিভিন্ন ইউনিভার্সিটির, সেই সব প্রতিনিধিদের সাথে কিন্তু আপনারা সরাসরি এখানে কন্ট্যাক্ট করতে পারবেন, জানতে পারবেন, বিভিন্ন বিষয় নিয়ে সরাসরি কথা বলতে পারবেন। তারপর তো স্কাইলার্ক বিডি ইন্টারন্যাশনালের যে সদস্যরা আছে, প্রতিটা সদস্য কিন্তু থাকবে স্বতঃস্ফূর্তভাবে।
জি।
তো এটা একটা বিশাল বড় সুযোগ সুবিধা বলা যায়, কারণ এরকম কিন্তু ইভেন্ট ছাড়া কিন্তু সবাইকে একত্রিত করা যায় না। এই বিষয়টা যদি বলতেন যে এই ইভেন্টে আসলে কিরকম কনসালটেন্সি যারা থাকবে প্রতিনিধিরা, তাদের কাছ থেকে কিরকম সাড়া পাবে বা কিরকম সার্ভিস জানতে পারবে, তথ্য জানতে পারবে, তথ্য জানাটা কিন্তু সবচেয়ে বড় জিনিস।
জি, সো একবিংশ শতাব্দী যে জিনিসটা হচ্ছে ইনফরমেশন সবচেয়ে ভ্যালুয়েবল জিনিস। সো আমাদের এখানে যেহেতু আমরা অনেক দেশ নিয়ে কাজ করি, সো আমাদের ডেজিগনেটেড কাউন্সিলর আছেন যিনি ওনারা হচ্ছে যে আপনাকে প্রত্যেকটা দেশের জন্য কোন কোন ইউনিভার্সিটি আছে এবং আপনার আইএলটিএস এর রিকোয়ারমেন্ট অনুযায়ী কোন কোন দেশে আপনি অ্যাপ্লাই করতে পারবেন শুরু থেকে শেষ পর্যন্ত, এবং কোন দেশে আপনার টিউশন ফি কীরকম হবে কোন ইউনিভার্সিটিতে এবং ওইখানে লিভিং কস্টটা কীরকম হবে। সো শুরু থেকে শেষ পর্যন্ত, ইভেন আপনার স্টুডেন্ট ভিসা পাওয়ার পর ওয়ার্ক পারমিটের কি অপরচুনিটি আছে, তারপর পিআর পার্মানেন্ট রেসিডেন্সির কি অপরচুনিটি আছে, সেগুলো আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একটা ডিটেইল গাইডলাইন পেতে পারবেন। So it will be a great opportunity for the students who are planning to go abroad, higher studies, কোন অপশন নিব আমি কি। আর তাছাড়া আরেকটা জিনিস যেটা হয় ভাই, আমি মেনশন করতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে কিছু কিছু দেশে আপনি ডিপেন্ডেন্ট নিয়ে ব্যাচেলারেও যেতে পারবেন। লাইকওয়াইজ আপনি ফিনল্যান্ড কিংবা ডেনমার্ক কিংবা সুইডেনের ডিপেন্ডেন্ট সহ ব্যাচেলারেও যেতে পারবেন। সো এইখানে অনেক মানুষের ওই ইনফরমেশনের লেকিংসটা আছে। তারপর হচ্ছে যে ডিপেন্ডেন্ট এলে কি আমার অনেক বেশি ফাইন্যান্সিয়াল সলভেন্সি দেখাতে হবে কি না। সো এই জিনিসগুলো যে ডাটাবেস যেগুলো আছে, এগুলো আমরা অনেক ভালোভাবে ক্লিয়ার করতে পারবো because we have the expert counsellor যারা দীর্ঘদিন যাবৎ এই সেক্টরে কাজ করে যাচ্ছে।
আমরা দেখেছি প্রায় করোনার পর থেকে বেশিরভাগ স্পাউস নিয়ে যারা গিয়েছেন বেশিরভাগ লন্ডনে।
জি।
তো এই মুহূর্তে ইউরোপের দৌড়ঝাঁপ চলছে এবং ইউরোপের এই জায়গা থেকে কতটুকু সাকসেসফুলি রেশিও রয়েছে এবং শিক্ষার্থী যারা আছেন স্পাউস নিয়ে যাবেন, কিরকম সুযোগ সুবিধা সেখানে ফিউচারে থাকতে পারে বলে আপনি মনে করেন?
জি, আমি যদি ইউকে এর কথা বলি, ইউকেতে কারেন্টলি মাস্টার ইন রিসার্চ প্রোগ্রামে ডিপেন্ডেন্ট সহ যাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে যে ব্যাচেলর করার পর মাস্টার্সের সাথে সাথে মাস্টার ইন রিসার্চ প্রোগ্রাম করা যায়। আর ইউরোপের কান্ট্রি যদি বলি, ফিনল্যান্ডে ডিপেন্ডেন্ট নিয়ে যাওয়ার অপরচুনিটি আছে, ডেনমার্কের ডিপেন্ডেন্ট নিয়ে যাওয়ার অপরচুনিটি আছে, সুইডেনে ডিপেন্ডেন্ট নিয়ে যাওয়ার অপরচুনিটি আছে। সো Depending on how much cost you can bear and what's your future plan, এটার উপর ডিপেন্ড করে আপনারা ফিনল্যান্ড, ডেনমার্ক অথবা সুইডেনে যেতে পারবেন। সো আমি যদি খুব শর্টলি বলি, যেটা আপনি ভাস্টলি জানতে পারবেন আপনি যদি আমাদের এক্সপোতে আসেন, অবশ্যই এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, বিভিন্ন কম্প্যারিজনের ব্যাপার স্যাপার আছে। যদি আমি শর্টলি একটু বলি ফ্রম my own knowledge, যে ফিনল্যান্ডে যদি যাওয়া যায় তাহলে পিআরটা খুবই তাড়াতাড়ি পাওয়া যায় বা জব অপরচুনিটি আছে। অন the other hand ডেনমার্কের ক্ষেত্রে জব অপরচুনিটি আরেকটু বেশি ফিনল্যান্ড থেকে। So there are a lot of metrics to justify which country is good for a specific person. So overall আগামীকালকের এক্সপোতে এই জিনিসগুলো নিয়ে আমরা কাজ করব যে কোন কান্ট্রিটা বেস্ট হবে চুজ করার জন্য। So this would be a very good thing for anyone.
অবশ্যই ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল,
Thank you. আসসালামু আলাইকুম।
শুভকামনা রইল আপনার জন্য। দর্শক যারা ছিলেন আমার সাথে Touch Of Sylhet থেকে এই মুহূর্তে যারা যুক্ত রয়েছেন, সিলেটের বিভিন্ন তথ্যগুলো আপনারা জানতে পারেন টাচ অফ সিলেটের লাইভের মাধ্যমে। তো আমরা জানানোর চেষ্টা করছিলাম স্কাইলার্ক বিডি ইন্টারন্যাশনালের উদ্যোগে আজ শনিবার সকাল 10টা থেকে বিকাল 5 ঘটিকা পর্যন্ত একটি আন্তর্জাতিক শিক্ষা মেলা অনুষ্ঠিত হবে এবং যে দেশগুলোতে আপনারা জানতে চান সেই দেশগুলোতে শিক্ষার জন্য যাওয়ার যে প্রসেসিং রয়েছে, কীরকম সুযোগ সুবিধা রয়েছে, কীরকম স্কলারশিপ রয়েছে, তারপরও ওনারা যে সার্ভিসগুলো দিচ্ছেন, ভিজিট ভিসা, যারা ভিজিট ভিসায় এই দেশগুলোতে যেতে চান এবং ওয়ার্ক পারমিটের কাজগুলো করতে চান, তারা কিন্তু সেই কাজগুলো করে থাকেন। তো সব কিছু মিলেই পুরো আপডেটের তথ্য পেতে হলে আপনারা আজ শনিবার সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে অবশ্যই আপনারা ছুটে আসবেন সিলেটের নাইরপুলের হোটেল প্যারাডাইস ইনে। তো আজকের এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Touch Of Sylhet থেকে জালাল জয়, আল্লাহ হাফেজ এবং সবাইকে জানাচ্ছি শুভরাত্রি।